তোরা চলে গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তো নেমেছে চিবুক। কল্পনাতে আশকারা দিচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া অল্প আমায় বল, আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক আবার।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pallabi Biswas. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গ্রামীণ পরিবেশ কেমন সেটাই। এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম আবার তোমাদের সঙ্গে এরকম একটা ভিডিও শেয়ার করি। তার জন্য আমি আজকে আবারও চলে আসলাম এই মাঠে। তো দেখো আমার পিছনে সূর্যটা কেমন উঁকি দিচ্ছে। তো দেখো আমাদের এখানকার পরিবেশ কেমন লাগে তোমাদের। তো দেখো এখানে আবার মাঠে ছাগলগুলো ঘাস খাচ্ছে, চারিদিকে শুধু সবুজে সবুজ, সবুজে সবুজ, যতদূর চোখ যাবে ততদূর শুধু সবুজ। দেখো ছাগলগুলো, আমাদের ছাগল ঘাস খাওয়ার জন্য এখানে নিয়ে আসছি। এই দেখো আমাদের ছাগল। এই দেখো কেমন লাগে তোমাদের আমাদের ছাগলগুলোকে, কত সুন্দর সুনুমুনু। এর মা হচ্ছে এটা। আরও অনেক ছাগল আছে দেখো। এই দাঁড়া পড়ে যাব। এটা হচ্ছে ফাঁকা মাঠ, চারিদিকে ফাঁকা, এখানে শুধু ছাগল, গরু ছাগল এরাই থাকে, এদেরই মাঠ এটা। আর এই যে ধান ক্ষেত দেখো, আমার এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির মানে গ্রাম, এখানে শুধু এইগুলোই ধান ক্ষেত, ধান ক্ষেত, ধান ক্ষেত। আর আমার বাপের বাড়ির ওইদিকে আবার ধান ক্ষেত নেই, ওইদিকে শুধু চা বাগান। আমি যখন আবার যাই তোমাদের সঙ্গে সে ভিডিও শেয়ার করব। দেখো চারিদিকে, দেখো চারিদিকে শুধু ধান ধান ধান। পাকেনি এখনও, ছোট ছোট, অনেকটাই বড় হয়েছে গাছগুলো।
কেমন লাগে তোমাদের গ্রামের পরিবেশ একটু বলবে সবাই কমেন্ট করে। আর এটা হচ্ছে আমাদের জমি, আর ওই পাশে মানে ওই গাছের ওই পাশে আমাদের বাড়ি। এখানে একটা পুকুর আছে, ওই যে পুকুর দেখা যাচ্ছে, দেখো, দাঁড়াও একটু জুম করে দেখাই। ওই যে একটা পুকুর, ওই পুকুরের ওই পাশেই আমাদের বাড়ি। আর ওখানে যে বাড়িঘরগুলো দেখছো ওগুলো সে মেন রাস্তা। ওই যে ওদিকে সব হচ্ছে অন্য জাতিদের, মানে মুসলিমদের ওখানে সব। ওই যে ওটা ওদের মাদ্রাসা, মানে ওটা ওদের স্কুল, আর ওদিক দিয়ে মানে হাই রাস্তা, ওদিক দিয়ে যাওয়া আসা করে। আর ওই যে দেখো একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে, ওই ধানটা হচ্ছে মনে হয় পেকে গেছে। ওটা অনেক দূরে, ওইখানে আর যাওয়া যাবে না, একা একা আসছি। চারিদিকে শুধু সবুজে সবুজ। আর ওইটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়া আসার রাস্তা। রাস্তা থেকে একটু ভিতরে আছে, ওই যে একটা লোক সাইকেল নিয়ে যাচ্ছে, দেখো। আর এদিক দিয়ে হচ্ছে যাওয়া আসার রাস্তা, এদিক দিয়েই মানে এই সাইডে একজনের জমি আর এই সাইডে আরেকজনের জমি। এখন একটু বেকাল হয়ে গেছে, ওই জন্য মাঠে এখন আর লোক নেই। এর আগে আসতে চেয়েছিলাম, বাট তখন হচ্ছে রোদ্রু ছিল অনেক, ওই জন্য আর আসতে পারিনি। ওই দেখো কয়টা মেয়ে রাস্তায় বসে গল্প করছে, এত পোকা উঠছে না দেখ।
তো দেখো আমাদের এই গ্রামের পরিবেশটা কত সুন্দর। এখন বিকেল হয়ে গেছে। তো ওই দেখো ওখানে যে কাজ করছে না একটা মহিলা, ওটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি। তাই আমি দেখাচ্ছি যে দেখো হচ্ছে কাজ করছে, মানে নিজেদের জমিতেই কাজ করছে, টুকটাক ঘাসগুলো যে হয়েছে ওগুলো পরিষ্কার করছে। আর ও যে ওই সামনে হচ্ছে রাস্তা, ওদিক দিয়ে মানে সব যাওয়া আসা করে। ওই মানে ওটা হচ্ছে পাকা রাস্তা একদম, গাড়ি বাস টাস সব ওদিক দিয়ে যাওয়া আসা করে।
কেমন লাগলো আমার এই আজকের ব্লগটা? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে। এবং তোমরা কোন জায়গায় মানে বসবাস করো, গ্রামে না শহরে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। আর তোমাদের কোন পরিবেশটা সবথেকে বেশি ভালো লাগে, গ্রামে নাকি শহরে? তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। বাই।